এভাবে এলোপাতাড়ি গাড়ি ঘোরানোর মহাযজ্ঞ চলছে মহাসড়কে। যানজটের ভোগান্তি থেকেই রেহাই মিলছে না গাজীপুর নগরবাসীর। চলার গতি হঠাৎ থমকে যায় দীর্ঘ যানজটের কারণে। টাঙ্গাইল মহাসড়কে দিনভর অসংখ্য গাড়ি পার্কিং, এলোপাতাড়ি গাড়ি ঘোরানো পথ যাতায়াতকারীদের ভোগান্তিতে ফেলে। টাঙ্গাইল মহাসড়কের একজন পথচারীর সঙ্গে কথা বলে জানা যায়, তিনি বলেন, অবৈধভাবে রাস্তায় গাড়ি পার্কিং, সড়কের দুই থেকে তৃতীয় অংশ জায়গা মিনি ট্রাক, সিএনজি অটোরিকশার দখলে, যার ফলে দ্রুত গাড়ি চলতে পারে না আর সৃষ্টি হয় যানজট, যা এক থেকে দুই ঘন্টা নষ্ট করে দেয় সাধারণ মানুষের। গাজীপুর মহানগরের আরও একটি বড় সমস্যা বাণিজ্যিক ও আবাসিক ভবনের পার্কিং সুবিধা না থাকা। বড় বড় শপিং মলের অধিকাংশের নিজস্ব পার্কিং সুবিধা নেই। ফুটপাত অবৈধ দখলের কারণে পথচারীরা বাধ্য হয়ে চলাচল করছে মহাসড়কে, যার ফলে যান চলাচলের বিঘ্নতা ঘটছে। কবে মিলবে শান্তি, কবে যানজট মুক্ত হবে গাজীপুরের? আমি আছি সড়কে যানজটের ভোগান্তি পর্ব দুই নিয়ে, আহমেদুর রহমান, Vokta Tv, Gazipur. দর্শক, আবারও ফিরে আসবো নতুন কোনো পর্বে। এ পর্যন্ত চোখ রাখুন ভোক্তা টিভিতে।